একটা মানুষ এরকম ক্যাত হয়ে শুয়ে আছে, বিশাল বড় একটা পাথর নিয়ে ওই মানুষের মাথায় মারতেছে ফেরেশতারা, আর মাথার মগজগুলো ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে ফিঙ্কি দিয়ে রক্ত ঝরতেছে, আবার মাথাটা আগের মতো হয়ে যাইতেছে, আবার পাথর নিয়ে আসতেছে, আবার মারতেছে, পাথরটা অনেক দূরে ছিটকে পড়ে যাইতেছে, মাথা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে, রক্ত বাড়াইতেছে, লোকটা চিৎকার মারতেছে, আবার মাথাটা আগের মতো হয়ে যাইতেছে, আবার পাথর নিয়ে আসে, আবার মারে। জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরাইল, এই মানুষটা কি গুনাহ করেছে, কি দোষ করেছে, কি অন্যায় করেছে, যার কারণে তার মাথায় এত বড় বড় পাথর মারা হইতেছে? জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে এই সমস্ত মানুষ হবে যারা দুনিয়ায় নামাজ পড়ে না। বেনামাজির শাস্তি হচ্ছে এটা। কি নামাজি বাবা? বেনামাজির শাস্তি হচ্ছে তার কাত করে শুয়ে দেওয়া হয়েছে, বিশাল বড় পাথর নিয়ে নিয়ে তার মাথায় নিক্ষেপ করতেছে, মাথা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে, আবার আগের মতো হয়ে যাইতেছে, আবার পাথর মারতেছে। আল্লাহর রাসূল বলে, আমি কিছু দূর চললাম, দেখতে পাইলাম বিশাল বড় একটা গর্ত, একটা চুলার মতো, তন্দুরুটির চুলার মতো, তার পেটটা, চুলার পেটটা বিশাল বড়, মুখটা একটু ছোট, আগুন জ্বলতেছে দাউ দাউ করে। সেই চুলার মধ্যে আমি দেখলাম কিছু উলঙ্গ নারী পুরুষকে। ওই উলঙ্গ নারী পুরুষগুলো আগুনের স্ফুলঙ্গের সঙ্গে, অগ্নিশিখার সঙ্গে উপরের দিকে উঠতেছে, আবার নিচের দিকে যাইতেছে, চিৎকার মার ডাকতেছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার মারতেছে। ওই মানুষগুলো উলঙ্গ অবস্থায় নারী পুরুষগুলো সেখানে পড়তেছে। আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরাইল, এই সমস্ত মানুষ কারা? আপনার এই যে দুনিয়া আছে, এই দুনিয়াটা বয়স হয়ে গেছে, কিছুদিন পরে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার আকৃতিটা একটা বুড়ি মানুষের স্রোতে আপনার সামনে পেশ করা হয়েছে। বলে একটা সুন্দরী, খুব সুন্দরী একটা রমণী একটা মেয়েকে আমি দেখতে পাইলাম। এই মহিলা, এই মেয়েটাকে আল্লাহ নবীকে জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সুন্দরী মেয়েটা হচ্ছে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার যত সৌন্দর্য জিনিস আছে সব জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মেয়ের স্রোত ধারণ করে আপনার সামনে পেশ করায় দিয়েছেন। আপনি যদি ওই মেয়েটাকে সাড়া দিতেন, দুনিয়ার সব উম্মতেরা আপনার মেয়ে লুবি হয়ে যাইত।
আপনি তার ডাকে সাড়া দেন নাই, এই জন্য আপনার উম্মতের একসাথে সকলে মেয়ে লোভী হবে না। আপনার উম্মতের মধ্যে কিছু উম্মত থাকবে আনাজিল। আনাজিল বলা হয় ইঞ্জিলকে। যেই রকমভাবে ট্রেনের ইঞ্জিলের মাধ্যমে বগিগুলো চলে, বাসের ইঞ্জিলের মাধ্যমে বগিগুলো চলে, ট্রাকের ইঞ্জিলের মাধ্যমে বগিগুলো চলে, তেমনিভাবে আপনার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ থাকবে তাদের মাধ্যমে হাজার হাজার উম্মতেরা তারা জান্নাতের রাস্তায় চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাইলেন বোরাকের উপর চড়ে আছেন। এমনি সময় দেখতেছেন আল্লাহর হাবিব বলেন, আমি দেখতে পাইলাম আমার বোরাক যখন সামনে চলতেছিল, চলতে চলতে এমনি সময় একটা আওয়াজ আসলো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবার সালাম আসলো, আসসালামু আলাইকা ইয়া আউয়াল, আসসালামু আলাইকা ইয়া আখির, আসসালামু আলাইকা ইয়া হাশিম। আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, ভাই জিব্রাইল, আমাকে কে সালাম দিল? কাউকে তো আমি দেখতে পাই না। এমনি সময় বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম সালাম দিয়েছে জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আপনাকে সালাম দিয়েছে হযরতে মুসা কালিমুল্লাহ। আর তিন নাম্বার আপনাকে সালাম দিয়েছে হযরত ঈসা রুহুল্লাহ। আল্লাহ নবী বলে বুরাক চলতে লাগলো। এমনি সময় আমি দেখতে পাইলাম একটা মানুষ এরকম ক্যাত হয়ে শুয়ে আছে, বিশাল বড় একটা পাথর নিয়ে ওই মানুষের মাথায় মারতেছে ফেরেশতারা, আর মাথার মগজগুলো ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে ফিঙ্কিতে রক্ত ঝরতেছে, আবার মাথাটা আগের মতো হয়ে যাইতেছে, আবার পাথর নিয়ে আসতেছে, আবার মারতেছে, পাথরটা অনেক দূরে ছিটকে পড়ে যাইতেছে, মাথা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে, রক্ত বাড়াইতেছে, লোকটা চিৎকার মারতেছে, আবার মাথাটা আগের মতো হয়ে যাইতেছে, আবার পাথর নিয়ে আসে, আবার মারে। জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এই মানুষটা কি গুনাহ করেছে, কি দোষ করেছে, কি অন্যায় করেছে, যার কারণে তার মাথায় এত বড় বড় পাথর মারা হইতেছে? জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে এই সমস্ত মানুষ হবে যারা দুনিয়ায় নামাজ পড়ে না। বেনামাজির শাস্তি হচ্ছে এটা। কি নামাজি বাবা? বেনামাজির শাস্তি হচ্ছে তার কাত করে শুয়ে দেওয়া হয়েছে, বিশাল বড় পাথর নিয়ে নিয়ে তার মাথায় নিক্ষেপ করতেছে, মাথা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে, আবার আগের মতো হয়ে যাইতেছে, আবার পাথর মারতেছে। আল্লাহর রাসূল বলে, আমি কিছু দূর চললাম, দেখতে পাইলাম বিশাল বড় একটা গর্ত, একটা চুলার মতো, তন্দুরুটির চুলার মতো, তার পেটটা, চুলার পেটটা বিশাল বড়, মুখটা একটু ছোট, আগুন জ্বলতেছে দাউ দাউ করে। সেই চুলার মধ্যে আমি দেখলাম কিছু উলঙ্গ নারী পুরুষকে। ওই উলঙ্গ নারী পুরুষগুলো আগুনের স্ফুলঙ্গের সঙ্গে, অগ্নিশিখার সঙ্গে উপরের দিকে উঠতেছে, আবার নিচের দিকে যাইতেছে, চিৎকার মার ডাকতেছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার মারতেছে। ওই মানুষগুলো উলঙ্গ অবস্থায় নারী পুরুষগুলো সেখানে পড়তেছে। আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরাইল, এই সমস্ত মানুষ কারা যাদেরকে আগুন দিয়ে এরকম শাস্তি দেওয়া হচ্ছে, তাদেরকে আগুন দিয়ে পোড়া হচ্ছে, এই সমস্ত মানুষ কারা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত মানুষ তারাই যারা এই দুনিয়ায় জিনা ব্যভিচারী করত, ওই সমস্ত নারী পুরুষকে উলঙ্গ অবস্থায় আগুনের মধ্যে তাদেরকে পোড়ানো হচ্ছে। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল বলে বোরাক চলতে লাগলো। চলতে চলতে আমি দেখতে পাইলাম কিছু মহিলা তাদের বুকের উপরে স্তনের মধ্যে আগুনের বড়শি লাগায়া আগুনের উপরে তাদেরকে কাবাব করা হচ্ছে, আগুন দিয়ে পোড়ানো হচ্ছে। আর কিছু নারীকে দেখলাম তাদেরকে চুলের উপর ভর করে উলঙ্গ অবস্থায় চুলের উপর ভর করে উল্টা করে তাদেরকে আগুন দিয়ে জ্বালানো হচ্ছে। জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এই সমস্ত নারী কারা তাদেরকে এত শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত নারী যারা তাদের স্বামী থাকা অবস্থায় স্বামীর সামনে তাদের সৌন্দর্য প্রকাশ করতো না, তাদের রূপ লাবণ্য সৌন্দর্য রং ঢং করে তাদের চেহারাটা পরপুরুষকে দেখাইতো, ওই সমস্ত নারীদেরকে বুকের মধ্যে তাদের স্তনের মধ্যে আগুনের বড়শি লাগায়া আগুন দিয়ে তাদেরকে পোড়া হচ্ছে। আর এই সমস্ত নারী তাদেরকে চুলের উপর ভর করে রাখা হয়েছে, আগুন দিয়ে পোড়া হচ্ছে, তারা মাথায় দুনিয়ায় কাপড় দিত না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর রাসূল বলে আমি বোরাক চলতে লাগলো। চলতে চলতে দেখলাম এক শ্রেণীর মানুষের গাল কাটা হচ্ছে আগুনের করাত দিয়ে। এক সাইডে গাল কাটতে আর এক সাইডের গাল আবার আগের মতো হয়ে যাচ্ছে, এই সাইডের গাল কাটতে আবার এই গাল আগের মতো হয়ে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এই সমস্ত মানুষ কারা যাদেরকে আগুনের করাত দিয়ে গাল কাটা হচ্ছে, এই সমস্ত মানুষ কারা? জিব্রাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত মানুষ যারা দুনিয়ায় মিথ্যা প্রচার করত। কি প্রচার করত?
মিথ্যা প্রচার করত, মিথ্যা কথা মানুষের কাছে গিয়ে প্রচার করত, চাষটালে বসে মিথ্যা মিথ্যা কথা বলতো, মানুষের নামে মিথ্যা প্রচার করে বেড়াইতো, মানুষের মান সম্মান ইজ্জত নষ্ট করত। এই মিথ্যা প্রচারকারীর এই শাস্তি কিতাবের মধ্যে এসেছে। মিথ্যা প্রচারকারী আরও শাস্তি নবীজি দেখেছেন, সেটা হচ্ছে যে লোহার আকড়া দিয়ে, কিসের আকড়া বাবা? লোহার আকড়া, অর্থাৎ মেয়ে মানুষেরা মাথায় যে কাঁকড়া দেয় বোঝেন না, এরকম বিশাল বড় বড় লোহার আকড়া দিয়ে মুখ থেকে নিয়ে মাথার খুলি পর্যন্ত সব কিছু ফেরেশতারা আগুনের এগুলো আকড়া দিয়ে তার মুখের গোস্তগুলো টেনে টেনে খুলতেছে। এই সমস্ত মানুষ যারা এই দুনিয়ায় মিথ্যা প্রচার করত তাদের এই শাস্তি। আমার ভাইয়েরা, আল্লাহ নয় বলে এবার বোরাক চলতেছে, চলতে চলতে আমি দেখলাম বিশাল বড় একটা ডেক্সি, সেই ডেক্সির মধ্যে পচা দুর্গন্ধ গোস্ত আছে। সেই গোস্তগুলো কিছু মানুষ উলঙ্গ অবস্থায় ওই পচা গোস্তগুলো খাইতেছে, আর তাদের পাশেই সুন্দর সুঘ্রাণযুক্ত গোস্ত আছে, কিন্তু তারা ভালো গোস্ত খায় না, ওই পচা গোস্তগুলোই তারা হামর কামড় করে খাইতেছে। জিব্রাইল ফেরেশতাকে বললাম, ভাই জিব্রাইল, এই পচা গোস্তগুলো মানুষ কেন খায়? ভালো গোস্ত থাকা অবস্থায় পচা গোস্ত কেন খায়? জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত পুরুষ যাদের হালাল স্ত্রী থাকা অবস্থায় পরকিয়া করত, পরের মেয়ের সাথে পরের বউয়ের সাথে রিলেশন করত, জোরে কন্যা উজবিল্লাহ, এই সমস্ত মানুষদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ নবী বলেন যে তারপরে বোরাক চলতে লাগলো, চলতে চলতে আমি দেখতে পাইলাম যে একটা রক্তের নদী, রক্ত ভর্তি একটা নদী, সেই নদীর মধ্যে কিছু মানুষ হাবুডুবু খাইতেছে রক্তের নদীর মধ্যে। আবার তারা কিনারায় আসতে চায়, অনেক কষ্ট করে যখন কিনারায় আসে, কিনারায় কিছু ফেরেশতা বিশাল বড় বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। যখন কিনারায় আসে সেই সময় পাথর নিয়ে ওই মানুষটাকে মারে, আবার তারা দূরে চলে যায়, তাদের মাথার মগজগুলো ছিটকিতে বের হয়ে চলে যায়। জিব্রাইল ফেরেশতাকে বললাম, ভাই জিব্রাইল, এই সমস্ত মানুষ কারা যারা এত কষ্ট করে এই রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে, আবার যখন কিনারায় আসে ফেরেশতারা আবার কেন তাদেরকে মারে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত মানুষ তারাই যারা এ দুনিয়ায় সুদ খাইতো। কি খাইতো? জোরে কোন, কি খাইতো? সুদ খাইতো। এক সুদের সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে 70 বার জিনা করা, নাউজুবিল্লাহ কোন। আর সবচাইতে বড় গুনাহ হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা। আল্লাহ নবী বলছেন এখানে যদি এই অবস্থা হয় কিয়ামতের দিন কি হবে? আল্লাহ নবী কাছে জিবরাইল ফেরেশতা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুদখোরের পেটটা হবে বিশাল বড় মটকার সমান সমান।
ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলবে এবং আগুনের সাপ তাদের পেটের মধ্যে তাকে দেখে দংশন করবে আর বলবে, দুনিয়ায় তুই সুদ খাইছিলি, তার এই শাস্তি। জোরে কর নাউজবিল্লাহ। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করে দিয়েছেন। আল্লাহর রাসূল বলেছেন, যদি তোমরা সুদ খাও নিজের মায়ের সাথে জিনা করার মতো গুনাহ। জোরে কর নাউজবিল্লাহ। আমার ভাইরা, সুদ খাবেন না, সুদ দিবেন না, সুদ দিবেন না। সুদ যদি জায়েজ হইতো তাহলে তো আল্লাহ পাক ব্যবসা বাণিজ্য দিত না। জোরে করছে ঠিক কিনা? চাকরি বাকরির প্রয়োজন ছিল না। আপনি বসে বসে, আমি শুনেছি অনেক মানুষ 2-3 লাখ টাকার মালিক হলে বসে বসে টাকা খালি লাগায় আর বসে বসে খায়। দেখা যায় যে ওই পাড়ার মধ্যে সবচেয়ে বড় জমিদার। যেরকম ঠিক কিনা? সুদখুরের দেখবেন যে যতই বড় সুদখুর হোক, আমি নিজে দেখেছি পরীক্ষিত, যতই বড় সুদখুর হোক মৃত্যুর আগে দেখবেন ওর চেহারাটা আল্লাহ পাক বিকৃতি করে দেয়। কারণ মানুষের রক্ত চুষে খেয়েছে, ওই হলো সবচাইতে বড় রক্ত চুষা। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রক্তের দরিয়ার মধ্যে আল্লাহ পাক তার হাবুডুবু খাওয়াইবে। এই জন্য সুদ খাওয়া যাবে। আমার ভাইয়েরা, আল্লাহর রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কিছু মানুষকে দেখলাম বিশাল বড় বড় তাদের নখ, তামার নখ, ওই তামার নখ দিয়ে নিজের চেহারাটা এরকম হাসরাইতেছে আর মুখের গোস্ত মাংসগুলো খুলে খুলে আসতেছে। তারা নিজে অটোমেটিকভাবে হাতটা দিয়ে এরকম আশ্রাইতেছে, আবার গোস্ত একত্রিত হইতেছে। জিবরাইল ফেরেশতাকে বললেন, ভাই জিবরাইল, এই সমস্ত মানুষ কারা তাদের মুখের গোস্তগুলো হাসরায় হাসরায় রক্তাক্ত করতেছে? বলে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত মানুষ হচ্ছে দুনিয়ায় যারা গীবত করত, পরনিন্দা করত, চুগলখুরি করত, তাদের এই শাস্তি। বোঝেন না কথা? চেয়ারলে বসে সামনে 2-4 10 জনকে নিয়ে কার মেয়ে কি করলো, কার ছেলে কি করলো, Inqilab paper fail, Facebook YouTube fail, ওই খবর ইউটিউবে যাওয়ার আগে ওর কাছে আগে যায়। জোরে কোন ঠিক কিনা? ওই মনে হয় পুরা এলাকার দায়িত্ব নিছে, কার কি হলো কার কি ঘটলো ওই খালি আলোচনা করে বেড়ায়। তার এই শাস্তি হবে, সে চাবে না তার মুখের গোস্তগুলো খুলতে, কিন্তু আল্লাহ পাক অটোমেটিক তার হাতটা, তার নখটা বিশাল বড় বড় তামার নখ করে দিবে, অটোমেটিক মুখের গোস্তগুলো খুলে খুলে রক্তাক্ত করে ফেল দিবে। আল্লাহর রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমরা কি চাও তোমার ভাইয়ের গোস্ত তুমি খাও? মরা ভাইয়ের গোস্ত তুমি খাবে, এটা কি চাও? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, না, আমরা তো কোনো সময় মরা ভাইয়ের গোস্ত খাইতে চাবো না। বলে সে ব্যক্তি গীবত করে সে ব্যক্তি নিজের মরা ভাইয়ের গোস্ত খায়। যেরকম নাউজুবিল্লাহ।
আবার কিছু মানুষকে দেখতে পাইলেন আল্লাহর নবী, তাদের ঠোঁটটা, তাদের জিহ্বাটা আগুনের কেসি দ্বারা কাটা হচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই সমস্ত মানুষ কারা? তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত মানুষ যারা দুনিয়ায় নিজে বড় বড় বক্তৃতা দিত কিন্তু আমল করতো না। এখন সবাই কাছে হুজুর তাহলে আমরা কাছে গেলাম, হুজুরেরা তো বক্তৃতা দেয়, আমরা তো আর দেই না। আপনি বাড়ির গার্জিয়ান, আপনি বাড়ির মধ্যে বড়, আপনি হল বাড়ির বক্তা, বোঝেন নাই? আপনি বউকে বলেছেন, এই ফেসবুক ইন্টারনেট চালাবি না, পর মানুষের সাথে মেসেজ করবি না, আপনি মোবাইলটা বাইরে করে নিয়ে যান, মানুষ পর কিয়া করতেছেন, পরের মেয়েকে মেসেজ করছেন, আপনি আমল করছেন না। ছেলেকে বলতে, এই ছেলে বিড়ি সিগারেট খাবি না, বলে কি বলে না? আর নিজেই টানাইতেছে, যেরকম ঠিক কি না? এই বক্তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আগুনের কেসি দ্বারা তাদের জিহ্বাটা ঠোঁটটা কেটে দেওয়া হবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলে যে একটা মহিলাকে দেখলাম জাহান্নামের আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহর নবী বলে, এই মহিলা কি দোষ করেছে, কি অন্যায় করেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাটা একটা বিড়ালকে বেঁধে রেখেছিল, সেই বিড়ালটা না খায়া না খায়া তলপায়ে তলপায়ে মৃত্যুবরণ করেছে। তাই বিড়ালটাকে পানিও দেয় নাই, খাবারও দেয় নাই, এই বিড়ালটা মৃত্যুবরণ করার কারণে এই মহিলাটা জাহান্নামে গেছে। এই জন্য ভাইয়েরা, বিনা অন্যায়, বিনা দোষে, কোনো কারণ ছাড়া কোনো প্রাণীকেও মারা যাবে না। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দেখলাম কিছু মহিলার বুকের উপরে বিশাল বড় বড় অজগর সাপ, তাদের স্তনে আগুন, এরকম আগুনের সাপ তাদের বুকের মধ্যে দংশন করতেছে। বললাম যে এই সমস্ত মহিলা কারা? বলে এই মহিলারা যারা দুনিয়ায় নিজের সন্তানকে দুধ পান করাইতো না, যেরকম ঠিক কিনা? ডানো খাওয়ায় আছে না নাই? এই স্বামীকে বলে খালি কি করো, কিনা দুধ খাওয়াও, আমার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, আমার ফিগার নষ্ট হয়ে যাবে, আমার শেপটা নষ্ট হয়ে যাবে, বোঝো না তুমি। ওই দুধ কিনে কিনে খাওয়ায় সন্তানের উপর জুলুম করেছে। এই জুলুমকারী নারীর বুকের উপরে বিশাল বড় সাপ তার বুকের উপরে দংশন করবে, জোরে কর নাউজবিল্লাহ। আবার কিছু মানুষকে দেখলেন কাত হয়ে শুয়ে আছে, তাদের মাথার উপরে এরকমভাবে বিশাল বড় বড় পাথর নিক্ষেপ করা হচ্ছে। আল্লাহর নবী বললেন যে এরা কারা? বলে এই সমস্ত মানুষ তারাই যারা দুনিয়ায় আল্লাহর আইন দিয়ে দেশ চলুক, কোরআন দিয়ে দেশ চলুক, এই সমস্ত মানুষেরা চাইতো না, শুধুমাত্র মুখে মুখে বলতো হো হো ঠিক আছে, কিন্তু প্রকৃত অর্থে অন্তর থেকে চাইতো না যে রাষ্ট্র থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে পার্লামেন্ট সব জায়গায় আল্লাহর আইন চলবে, কোরআন দিয়ে দেশ চলবে, এটা তারা চাইতো না। এই সমস্ত মানুষের মাথার উপরে বিশাল বড় বড় পাথর নিক্ষেপ করা হচ্ছে, জোরে কন্যা নাউজবিল্লাহ। আমরা চাই আমাদের দেশটা আল্লাহর আইন দিয়ে চলুক, সকলে আল্লাহুম্মা আমিন।